জল্পনায় শেষ পর্যন্ত সত্যি হতে চলল, ইউরোপ ছেড়ে যাচ্ছেন আরেক বিশ্বসেরা তারকা নেইমার। পিএসজি ছেড়ে এই ব্রাজিলিয়ান তারকা নাম লেখাতে যাচ্ছেন সৌদি ক্লাব আল হিলালে। ক্লাবটির সঙ্গে এরই মধ্যে নেইমার দুই বছরের চুক্তি সই করে ফেলেছেন বলে জানিয়েছেন ফ্রান্সের বিখ্যাত দৈনিক এল ইকুইপে। এ নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনে। ফ্রান্সের পত্রিকাটি জানিয়েছে, বছর প্রতি নেইমারের পারিশ্রমিক হবে একশো ষাট মিলিয়ন ইউরো, যা প্রায় এক হাজার নশো সাতাশ কোটি টাকা। দুই বছরে অঙ্কটা দাঁড়াচ্ছে তিনশো দশ মিলিয়ন ইউরো। জানা গেছে, নেইমারকে বিক্রির ব্যাপারে এরই মধ্যে আল হিলালের প্রস্তাব গ্রহণ করে নিয়েছে পিএসজি। সৌদি ক্লাবে যাওয়ার ব্যাপারে সবুজ সংকেতও দিয়েছেন নেইমার। সুতরাং খুব শীঘ্রই সৌদি প্রো লিগে নেইমারকে খেলতে দেখলে অবাক হওয়ার কিছু থাকবে না। আল হিলাল ক্লাবও শেষ পর্যন্ত বড় কোনো ফুটবলারকে দলে নিতে সক্ষম হচ্ছে। প্রথমে তারা চেষ্টা করেছিল লিওনেল মেসির ব্যাপারে, বছর প্রতি তিনশো মিলিয়ন ইউরোর প্রস্তাব দিয়েছিল তাকে। দুই বছরের চুক্তির বিষয়ে আল হিলালের সঙ্গে প্রায় একমত হয়ে গিয়েছিলেন মেসি। তবে শেষ মুহূর্তে মত পরিবর্তন করে তিনি যোগ দেন যুক্তরাষ্ট্রের ক্লাব ইন্টার মায়ামিতে। এরপর আল হিলাল চেষ্টা করে কিলিয়ান এমবাপ্পেকে দলে নিতে। পিএসজি রাজিও ছিল তাকে বিক্রি করার ব্যাপারে, কিন্তু এমবাপ্পে যেতে রাজি হননি। তিনি আল হিলাল কর্মকর্তাদের সঙ্গে দেখাই করেননি। শেষ পর্যন্ত নেইমারের দিকে হাত বাড়িয়ে সফল হলো আল হিলাল। ব্রাজিলিয়ান এই তারকাকে ব্রাজিলিয়ান এই তারকাকে দলে নিয়ে এবার নিজেদের লিগের শক্তিশালী একটা অবস্থানে পৌঁছাতে পেরেছে আল হিলাল। দুই হাজার সতেরো সালে বার্সেলোনা থেকে দুইশো বাইশ মিলিয়ন ইউরোর বিনিময়ে পিএসজিতে যোগ দেন নেইমার। সে থেকে ট্রান্সফার মার্কেটে এখনও পর্যন্ত নেইমারই সবচেয়ে দামি খেলোয়াড়। সে থেকে গত ছয়টি মৌসুম পিএসজিতে কাটিয়েছেন ব্রাজিলিয়ান এই তারকা। ক্লাবের হয়ে গত মার্চ থেকেই মাঠের বাইরে রয়েছেন তিনি, যে কারণে পিএসজিও চাচ্ছে তাকে ছেড়ে দিতে। নেইমারও চান পিএসজি ছেড়ে যেতে। আল হিলালে গিয়ে কালিদু কৌলিবালি, রুবেন নেভেস এবং সাবেক বার্সা উইঙ্গার ম্যালকমের সঙ্গে একত্রিত হবেন একত্রিশ বছর বয়সী নেইমার। নেইমারের আগে সৌদি আরবের ফুটবলে নাম লিখিয়েছেন ক্রিস্টিয়ানো রোনালদো, করিম বেনজামা, ফিরমিনোরা। ফ্রান্সের সংবাদ মাধ্যমের খবর বলছে, নেইমারের সঙ্গে আল হিলাল দুই বছরের জন্য চুক্তি করতে যাচ্ছে। পিএসজিকে ট্রান্সফার ফি হিসেবে ছয় কোটি একানব্বই লাখ পাউন্ড দেবে আল হিলাল। এই দুই বছরে বেতন বাবদ নেইমারকে কত টাকা দেওয়া হবে আর রোনালদো বেনজামার তুলনায় সেটা কেমন হবে, এটা নিয়ে এরই মধ্যে ফুটবল বিশ্বে শুরু হয়ে গেছে আলোচনা। চোটপ্রবণ নেইমারকে আল হিলাল বছরে আট কোটি চৌষট্টি লাখ পাউন্ড বেতন দিতে চেয়েছে বলে খবর দিয়েছে ইউরোপের সংবাদ মাধ্যমগুলো। এই প্রস্তাবে নেইমার নাকি রাজিও হয়েছেন। পিএসজিতে ছয় মৌসুমে চোটের কারণে একশো উনিশটি ম্যাচ মিস করা নেইমারের জন্য এই বেতন কম নয় বলে মনে করেন অনেকে। তবে সৌদি আরবে রোনালদো আর বেনজামা যে বেতন পাচ্ছেন সেই তুলনায় নেইমারের বেতন অনেক কমই বলা চলে। এ মৌসুমে রিয়াল মাদ্রিদ থেকে আল ইত্তিহাদে নাম লেখান বেনজামা। বছরে সতেরো কোটি সাতাশ লাখ পাউন্ড বেতন পাবেন বলে ধারণা করা হচ্ছে।
রোনালদোর বেতন নিঃসন্দেহে বেনজেমার চেয়ে বেশি। অঙ্কটা কত? বছরে সতেরো কোটি একাত্তর লাখ পাউন্ড, যেটা নেইমারের বেতনের প্রায় দ্বিগুণ। নেইমার হয়তো এতে খুব একটা হতাশ হবেন না। ফোর্বসের করা সর্বোচ্চ আয়ের তালিকার অ্যাথলেটদের মধ্যে রোনালদো আছেন শীর্ষে। এবছরের জানুয়ারিতে ওই তালিকায় নেইমার ছিলেন বারো নম্বরে। আল হিলালের নাম লেখালে হয়তো তিনি কয়েক ধাপ ওপরে উঠতে পারবেন।